প্রতি বছর এই সময়টায় মানে ওই দুর্গা পূজাটা মিটে যাবে, আমাদের দুর্গাপূজার শেষে আমাদের বাড়ির এই জায়গাটা এখানে শুধু গাছপালাই আছে, থাকে, পাতা পড়ে থাকে। আর এই সময়টা আমরা পাতাটা তো পরিষ্কার করি না, জানি এই সময় দেখা মিলবে এই অমূল্য জিনিসের। তো আজ প্রতিদিন আমরা একবার করে এই সময়টা দেখি, আজকে হঠাৎ দেখা মিলল এনার। এই যে এই একটা, তার পাশেই এই যে একটা রয়েছে, এইটা, তারপরে ওই দিকে একটা আমি দূরে দেখতে পাচ্ছি ওই দেওয়ালের পাশে। তো আজকে তুলবো না, কালকে তুলবো। এগুলো একটু বেশি করে ফুটে যাবে, আর আশেপাশেও অনেক ফুটবে, কারণ এই জায়গাতে পা দিলে আর খুব একটা ফোটে না। পাশে এখানে আমাদের চিনতে ওরা হয়। আমরা মোটামুটি এই জায়গাটাতে 1.5-2 মাস আসি না, যাতে ভালো করে ফোটে মাশরুমগুলো, ভালো করে ছাতুগুলো, আমরা তো একে ছাতু বলি, আমরা ছাতু বলি, ছাতুগুলো ভালোভাবে ফোটে বা মাশরুমগুলো ভালো করে ফোটে।
পরদিন সকালে, এখন ঘড়িতে সময় সকাল ৫:৪৫। এই সকালে সকল বন্ধুদেরকে আমার তৃষ্ণা ভিলেজ ব্লগে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল। যেহেতু কালকেই আমি এখানে মাশরুম বা এখানে ছাতু ফুটতে দেখেছি বেশ কয়েকটা, সকাল সকাল আর দেরি না করে ঘুম ভাঙার পরই আমরা চলে এসেছি এই জায়গায়, আমাদের বাড়ির একেবারে শেষ প্রান্তে। দেখুন কি অবস্থাটা হয়ে রয়েছে। সেই ছোট্ট ছোট্ট ছাতু যেগুলো একদম পুরো বলের মতো ছিল সেগুলো ফুটে গেছে, আর যেগুলো না দেখতে পাওয়া যাচ্ছিলো এরকম কিছু জায়গায়, সে সব জায়গায় দেখুন ছাতুটা ফুটে গেছে। কালকে যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এইটা কত সুন্দর ফুটে গেছে। এটা একটা সজনে গাছ পড়েছিল, সজনে গাছের ডাল ছিল, এটা নষ্ট হয়ে গেছে। এর পাশেই দেখুন এটা ফুটেছে, তুলে নেব। উঠেছে, একটু কেটে গেল, একটু ভেতরে রয়ে গেল, থাক। আর দুর্গাপূজার আশেপাশে অর্থাৎ দুর্গাপূজার সময় করে ফোটে বলে দুর্গা ছাতুও বলা হয়ে থাকে। এটার ছাতাটা আর ডাঁটিটা একটু আলাদা হয়ে গেল, আবার তুলে নেব দুটো, এটাও তুলে নিই। এটা বেশ খুব সুন্দর উঠে এসেছে। আসলে একটা কঞ্চি নিয়ে তুলতে হয়, কিন্তু এবছরে এত ঘন ঘন বৃষ্টি হয়েছে না, এই যে মাটিটা নরম হয়ে রয়েছে, আর যার জন্য খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে।
কয়েকটা মাশরুম দেখুন কত লম্বা পর্যন্ত তুলতে পেরেছি, যে জায়গাটা মাটিটা বেশি নরম হয়ে রয়েছে লম্বা পর্যন্ত উঠে এসেছে। আর কিছু রয়েছে এইগুলো তো ভেঙে ফেলেছি, ভেঙে গিয়েছে। যাকে কিছু তো ছাতার মতো ফুটে গেছে, কিছু ছোট ছোট রয়েছে, সব মিলিয়ে খারাপ নয়, অনেকই বেশ পাওয়া গেছে। চুবড়ির মধ্যে তুলে নিচ্ছি। আর হ্যাঁ, কালকেও একবার সকালে দেখব ফুটবে কি না, কিন্তু ওই যে পা দিয়ে এখানে আসলে না, যখন আমরা আসি তারপরের দিন দেখি যে আর ফোটে না, মাথাতে কত কাদা, মাটিটা ফুটে ওরা উপরে উঠছে তো একদম পুরো ওপরটায় দেখুন কীরকম মাটি হয়ে থাকে।
সমস্ত মাশরুম একেবারে তুলে নিয়েছি, তবে যাওয়ার আগে আরেকবার ভালো করে দেখে নিচ্ছি কোথাও একটাও রয়ে গিয়েছে কি না। এই মাশরুমগুলো আমরা কিভাবে ছাড়াই বা পরিষ্কার করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একেবারে প্রাকৃতিকভাবে এটা হয়েছে, যেহেতু এতটুকু রাসায়নিক কিছু দেয়া নেই, খুব বেশি বাদ দিতে লাগে না। এই যে মাশরুমের দেখুন, এই যে ওপরের অংশটা, এই যে মাটিটা থাকে না, এটা মাটি ফুঁড়ে ওপরে ওঠে বলে মাটিটা থেকে যায়। তবে এই যখন বাদ দিচ্ছি, এই আঁশের মতো অংশটা যখন বাদ চলে যাচ্ছে, তখন ওই মাটিটাও ওই সময় বাদ চলে যায় বা বাদ দিয়ে দেওয়া হয়। আর এভাবে আঁশ না ছাড়িয়ে যদি রান্নার আগে শুধুমাত্র জল দিয়ে চটকে ধুয়ে নেওয়া হয় তাহলেও অসুবিধা কিছু হয় না, কারণ বাজারের ওই ছাতুর থেকে আমাদের এই দুর্গা ছাতু যেহেতু কোনো কিছু রাসায়নিক ছাড়া এমনি এমনি মাটির উপর প্রাকৃতিকভাবেই হয়ে যায়, ফুটে ওঠে, এর স্বাদ তো অসাধারণ, সেজন্য খোসা না ছাড়ালেও চলবে। আর বন্ধুরা, আমার এই গ্রামের ছোটোখাটো জিনিস নিয়ে ভিডিও করা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই তৃষ্ণা ভিলেজ ব্লগকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ভালো থাকুন। নমস্কার।